তো আজকে হচ্ছে কিবদা রান্না করব ম্যাডামের জন্য, আর এখানে একটা মুরগি ভিজাইছি ম্যাডামের ছেলের জন্য হচ্ছে চিকেন মাছবুস রান্না করব, আর আমাদের জন্য অল্প একটু চিকেন ভুনা করব, ব্যাস শেষ। আর আগেরও তরকারি আছে।
আমি কখনো কখনো রান্নাটাকে অনেক বেশি এনজয় করি, রান্না করতে খুব ভালো লাগে। আবার কখনো কখনো এত বেশি বিরক্ত লাগে রান্না করতে যেটা বলে বোঝানো যাবে না। আমি হচ্ছে রান্না বান্না করার জন্য পেঁয়াজ কাটতেছি, আর এইখানে চলে আসছি হচ্ছে তখন মনে হয় 11টা বাজে। আমি সকাল 7টার সময় ঘুম থেকে উঠেছি, আর সকালে 7টার সময় ঘুম থেকে উঠে পুরো 3 ঘন্টা ম্যাডামের ছোট ছেলেকে ঘুম থেকে ডাকতে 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 ওঠেই না, উঠতে উঠতে সে সকাল 10টার সময় স্কুলে গেছে। যে স্কুল সকাল 7টা থেকে স্টার্ট, সেটা গেছে 10টার সময়। যাই হোক, অনেক ব্যাপার এগুলি। তো আমি হচ্ছে প্রথমে হচ্ছে ম্যাডামের বড় ছেলের জন্য চিকেন মাছবুসটা বসানোর জন্য প্রস্তুতি নিতেছি। এখানে অলরেডি আমি একটা পাতিলের মধ্যে তেল এবং পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন এটাকে আমি একটু ভাজবো, জাস্ট হালকা একটু ব্রাউন করব, তারপরে হচ্ছে বাকি যে মশলা ওগুলি দিব। তো আসলে রান্নাটা আমার প্রতিদিনই করতে হয়, আর এখানে হচ্ছে আমার 2-3 তরফে রান্না করতে হয়, যেহেতু এক একজন এক এক খাবার খায়। আর পেঁয়াজটা হচ্ছে আমি ভাজার সময় একটু হালকা চিনি দিই, কারণ একটুখানি চিনি দিলে পেঁয়াজের বেরেস্তাটা খুব ভালো হয়, মোচমোচা থাকে এবং কালারটা একদম পারফেক্ট আসে, নয়তো এত সুন্দর কালার আসে না। <laughs> এটা হচ্ছে একটা টিপস, এটা আমার ধারণা সবাই আপনারা জানেন। তো যাই হোক, তো এখানে রান্নার জন্য আমি পেঁয়াজটা তো দিয়েই দিলাম। আর আমি না পেঁয়াজ দেওয়ার পর আমার মনে হয়েছে আমি চিকেনই কাটি নাই, <laughs> মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। পরে তাড়াতাড়ি করে আমি কি করছি, পাতিলাটা আগুনের থেকে সরাইয়া একটু দূরে রাইখা আমি চিকেনটা কাইটা নিছি। আল্লাহ বোঝেন যে আমি রান্না করতে আসছি, আমি অলরেডি মানে চুলাতে তেল তারপর পেঁয়াজও দিয়ে দিছি, অথচ আমি চিকেনই কাটিনি। তারপর যাই হোক আমি অফ ক্যামেরাতে চিকেনটা কেটে ধুয়ে পরে নিয়ে আসছি। এখন হচ্ছে আমি মশলাগুলি দিয়ে দেবো, আর হচ্ছে আমি চিকেনটা একটু ভেজে নিব। তো আমার আজকে মানে আসলে হয়েছে কি, রিসেন্টলি এই প্রবলেমগুলি হচ্ছে, আগে কিন্তু হয় নাই। যেহেতু আমি মানে বাড়িতে চলে যাওয়ার একটা ইসের মধ্যে আছি, আর তারপরে হচ্ছে নানান অসুস্থতার কারণে না মনটা একেবারেই মানে বিষাক্ত হয়ে গেছে, নানান টেনশনও হয়ে গেছে। তো যার কারণে দেখা গেছে আমার খেয়াল থাকে না। আবার অনেক সময় কি হয় জানেন, রান্না করতেছি রান্না করতেছি, হয়তো বা ফ্রিজের কাছে গেছি, ফ্রিজের কাছে যেয়ে দাঁড়ায় থাকি, দাঁড়ায় থাকা ভাবি আচ্ছা আমি ফ্রিজের কাছে কেন আসছি, নিশ্চয়ই কোনো কিছু নেওয়ার জন্য, মানে আমি তাৎক্ষণিক ভুলে যাই বা সেকেন্ডের মধ্যেই ভুলে যাই।
তো কতক্ষণ আমি ফ্রিজের কাছে দাঁড়ায় থাকি, দাঁড়ায় থাকি আমি ভাবি যে যেহেতু আমি ফ্রিজের কাছে আসছি অবশ্যই কিছু নেওয়ার জন্য আসছি, আর সেটা ফ্রিজেই আছে। তো কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে আমার মনে হয় ও আচ্ছা আমি এই জিনিসটা নেওয়ার জন্য আসছি। তো এগুলি আমার সাথে এখন রিসেন্টলি হচ্ছে, খুবই বেশি হচ্ছে। তো এটা আমার কখন হয় এটা আমি জানি, যখন একটা মানুষ মেন্টালি অনেক বেশি টায়ার্ড থাকে, হ্যাঁ, তখন এই মানুষটার সাথে এরকম কিছু একটা হয়। এটা আমার মানে অভিজ্ঞতা থেকেই আমি বলতেছি, কিন্তু আমি কোনোভাবেই নিজেকে রিল্যাক্স করতে পারছি না। তো যাই হোক, শুকর আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আর এখানে হচ্ছে ম্যাডাম হচ্ছে কলিজা নিয়ে আসছিল, উনি হচ্ছে এই কলিজা দিয়ে রুটি খাইতে খুব পছন্দ করে। আর এখানে কলিজা কিন্তু আমাদের দেশের মতো রান্না করি না আমরা, ওনারা আর কি শুধু তেলের উপরে ভেজে খেতে খুব পছন্দ করে। তারপরেও তো আমি দেখা যায় টমেটো দিই, এটা সেটা দিই, কিন্তু ম্যাডাম এভাবে খুব একটা বেশি পছন্দ করে না। ওনারা পছন্দ করে জাস্ট তেলের উপরে একটু ভাজবো আর হচ্ছে ব্ল্যাক পেপার, আর কিচ্ছু দেওয়া যাবে না, ঠিক আছে। তারপর আমি কিন্তু একটু হলুদ দিছি, তারপর হচ্ছে টমেটো দিছি, মানে আমার কাছে নিজেই রান্না করতে কেমন জানি অস্বস্তি লাগে ওইভাবে। তো যাই হোক, ম্যাডামের জন্য হচ্ছে কলিজাটা রান্না করতেছি। তবে অনেকগুলি কলিজা নিয়ে আসছে, আমি কিন্তু সবগুলি নেই নাই, আমি কিছুটা অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিছি, কারণ এতগুলি কলিজা কখনোই উনি খেতে পারবে না, উনি খুবই কম খায়, কিন্তু অনেকগুলি নিয়ে আসছে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ম্যাডামের ছেলের জন্য যে মাছবুসটা রান্না করতেছে ওইটা অলরেডি আমি বসাই দিছি। কলিজাটাও মোটামুটি শেষ। তারপরেও হচ্ছে আমার জন্য রান্না করব আজকে। আমার জন্য একটু কি বলে চিকেন রান্না করব, অর্ধেক চিকেন। আর হচ্ছে একটা মাছ আছে, কালকে যে মাছ রান্না করছিলাম ম্যাডামদের জন্য, ওই মাছ একটা মাছ হচ্ছে সানিকে ভর্তা করে দেবো, কারণ আমি মাছ খাই না, আমার মাছ খেলে শরীর অসুস্থ হয়ে যায়, প্রেশার উঠে যায় অনেক বেশি। তো এই কারণে হচ্ছে ওকে ভর্তা করে দেবো। আর চিকেনটা হচ্ছে আমি এখানে বয়েল আমার 70% হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি চিকেনটা দেওয়ার কারণ হচ্ছে এই চিকেনটা আমি একটু উপরে ব্রাউন করবো আর কি, একটু গ্রিল করব। গ্রিল করলে এই চিকেনটা খেতেও ভালো লাগে এবং দেখতে ভালো লাগে। যখন ভাতের উপরে আমি চিকেনটা দেই তখন দেখতে খুব সুন্দর লাগে খাবারটা। তো এই কারণে আমি সবসময় এই কাজটা করি, চিকেনটা হচ্ছে বয়েল করে তারপরে হচ্ছে আমি আবার একটু বারবিকিউ করার জন্য এয়ার ফ্রায়ারে দিয়ে দিই। আর এখানে যথেষ্ট পানি, চাউল খুবই কম, যেহেতু ম্যাডামের ছেলে একা খাবে, তো এই কারণে আমি পানিটা হচ্ছে একটু বেশিক্ষণ চুলোতে রেখে বয়েলিং করে নেব, তাহলে পানিটা কমে যাবে, তারপরে আমি চাউলটা দেব।
হয়ে গেছে, এখন জাস্ট ওই উপরে ব্রাউন কালারটা হওয়ার জন্য আমি এইটা করলাম। তো এখন হচ্ছে আমার রান্না রানবো, ওই যে ওইখানে সব রেডি করে রাখছি, চালটা আগে ধুয়ে দিই।
তো ম্যাডামের ছেলের রান্নাও শেষ আর ম্যাডামের রান্নাও শেষ, তো চলে আসছে আমার রান্না করতে। আমার হচ্ছে ওই যে <clears throat> কর্নারের চুলায় ভাত বসাই দিছি, ভাত অলরেডি হয়ে গেছে, বলক চলে আসছে। আর এখানে অর্ধেকটা চিকেন, হাফ চিকেন হচ্ছে আমি একটু আলু দিয়ে রান্না করে নিচ্ছি। আসলে চিকেন না খেতে ইচ্ছে করে না, একদম প্রতিদিন এই কথাটা বলি। আর এতভাবে রান্না করি, এত মানেই করি, তারপরও না মুখে নিতে মানে চিকেন যখন নিয়ে চিকেনের তরকারি নিয়ে যখন ভাত নিয়ে বসি তখন মনে হয় কি যে একটু কান্না করে নিই। তো আজকে আমার ভাস্তিরা অনেক বেশি চিকেন খেতে পছন্দ করে, ওদেরকে বলতেছিলাম যে তোমরা চিকেন খাওয়ার জন্য মানে এরকম করো, আর আমি চিকেন দেখলে আমার কান্না আসে। আমার ইচ্ছে করে দেশের সবুজ শাকসবজি খাই, দেশের তরি তরকারি খাই, ডাটা এটা সেটা কত কিছু খাইতে ইচ্ছা করে, চিকেন একেবারেই দেখতে ইচ্ছে করে না। যাই হোক, এখানে আল্লাহ একটা মানে মরিচ ভাজতেছিলাম, আর ওই তখন এমনভাবে একটা মরিচ ছিটে আসছে, মানে একটুর জন্য আমার হাত থেকে মোবাইলটা পড়ে যায় নাই। তো যাই হোক, আল্লাহ বাঁচাইছে, কোনো প্রবলেম হয় নাই। এই মরিচগুলি ভাজতেছি হচ্ছে আমি একটু, ওই যে একটা মাছ ছিল, ওই মাছটা হচ্ছে আমি ভর্তা বানাবো সানির জন্য। সানি হচ্ছে খাবে, তো আমি আর ওই মাছ খাবো না। আর সামুদ্রিক মাছ খেলে প্রেশার অনেক হাই হয়ে যায় আমার। আসলে আমি জানি না কেন এরকম হয়, হয়তো বা প্রেশারের জন্য। আর ওই মাছগুলি হচ্ছে মানে এমনভাবে রান্না করছি আমি, আমার মানে খাইতে কিরকম ঘেন্না লাগে, মানে মাছের যে আইসটা ওগুলি ফেলি না, হ্যাঁ, তারপর পেটও কাটি না, একদম মানে আস্ত মাছ থাকে, শুধু মানে ফোরগুলি ফেলাই, মানে কাটা বাইরে যে কাটাগুলি থাকে, তারপরে ধুয়ে বেশি করে লবণ দুই পাশে লাগায় তারপরে হচ্ছে আমরা এইগুলি মাছগুলি পুড়ি। এগুলি আমাদের না ইসে না, ওদের আমার ম্যাডামের ডিরেকশনে আমি এই কাজটা করি। ওনারা নাকি এভাবে খেতে পছন্দ করে, ওনার বড় ছেলে মোস্ট অফলি ওইভাবে খেতে পছন্দ করে। তো আমাকে যখন খেতে বলে আমি বলি কি আমি জীবনে এইভাবে মাছ খাই না, পেট ফালানো হয় না, কিছু করানো হয় না, ধোয়া হয় না ভালোভাবে, এই মাছ কিভাবে খাবো। তবে ওনারা কিভাবে খায়, ওই আইসটার যেইটা পোড়ার পরে ওইটা না চামড়ার মতো উঠে যায়, যেরকম সিদ্ধ আলু সিদ্ধ করলে হ্যাঁ আলুর চামড়াটা কিভাবে উঠে যায় না, ঠিক ওইভাবে উঠে যায়। তারপর হচ্ছে উপর থেকে মাংসগুলি খেয়ে আর পেটের যে অংশটুকু ওইটুকু ওইভাবেই রেখে দেয়। তো এভাবে হচ্ছে ওরা খায়। আর এখানে হচ্ছে ওই যে একটা মাছ যে মানে গতকালকে সবাই খায় একটা মাছ বেশি হয়েছিল, ওই মাছটা হচ্ছে আমি ভর্তা বানিয়ে নিতেছি। এখানে একটু পেঁয়াজ নিছি, ধনিয়া পাতা আর হচ্ছে শুকনো মরিচ। আর এখানে কিন্তু আমি লবণ দিই নাই, লবণ না দেওয়ার কারণ হচ্ছে মাছে প্রচুর লবণ ছিল, হ্যাঁ, এই কারণে হচ্ছে আমি আর এক্সট্রা লবণ দিইনি। এক্সট্রা লবণ দিলে দেখা যাবে ভর্তাটা আর খেতেই পারবে না, তো এই কারণে আর আমি এক্সট্রা লবণ না দিয়ে এইভাবেই ভর্তাটা বানিয়েছি। আমি সানিকে যখন জিজ্ঞেস করছি যে সানি একটা মাছ আছে তুমি কি খাবা, ভর্তা বানিয়ে দিলে, পরে বললে আন্টি আমার এই একটা মাছ হলেই হবে, আর কোনো তরকারি লাগবে না। তো আমি বলছি আচ্ছা। আমি পুরো ভর্তাটাই সানিকে দিয়ে দিছিলাম। সানি হচ্ছে ভর্তাটুকু দিয়েই দুপুরে ভাত খেয়েছে, আর অল্প একটু ছিল ওই ভর্তা দিয়ে আর কিছুটা মুরগির মাংস দিয়ে আমি আবার ওকে রাতে ভাত দিছি। সানির ভর্তা খুব পছন্দ। পরশুদিন যেরকম শুটকি ভর্তা রান্না করছিলাম তখনও খুব পছন্দ করে খাইছে। আর লটকা শুটকির ভুনাটা বেশি পছন্দ করে। তবে আরবির বাসায় শুটকি রান্নাটা খুবই ঝামেলার ব্যাপার, কারণ শুটকির মাশাআল্লাহ স্পেশাল একটা স্মেল আছে। তো এই ঘ্রাণের কারণে ভয় লাগে আর কি রান্না করতে। তারপর আমি পরশুদিন হচ্ছে শুটকি রান্না করার একটা রিজন ছিল, যেহেতু ওনারা মাছ নিয়ে আসছে, মাছের গন্ধের সাথে শুটকির গন্ধটা মানে এক হয়ে যাবে। এর জন্য আমি বুদ্ধি করে ওদের জন্য যেহেতু মাছ রান্না করব, তো আমার জন্য আমি শুটকি রান্না করে নিয়েছিলাম। তো আর ম্যাডাম বুঝতেও পারে নাই, কারণ মাছের গন্ধ এমনিতেই পুরো বাড়িতে, আর শুটকির আলাদা কোনো গন্ধ সে বুঝতে পারে নাই। আরেকদিন রান্না করছিলাম পরে একটু রাগ করছিল যে এত পচা গন্ধ কিসের, হ্যান ত্যান এটা বলছিল উনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো দুপুর থেকে হচ্ছে দুপুরবেলা হচ্ছে ইন্টুটা দিলাম আর ভাত নিয়ে বসছি, এখন দুপুরে খাবার খাবো। এখন বাজে এখানে 2:30। কাজটা সব শেষ করে গোসল করে নামাজ পড়ে খাওয়ার জন্য চলে আসছি, কারণ হচ্ছে ওদের খেতে অনেক দেরি হবে আর আমার হচ্ছে ক্ষুধা লাগছে। যেহেতু আমার <laughs> মানে ডায়াবেটিস, তো ক্ষুধা লাগলে খারাপ লাগে। তো আমি ভাবলাম আমি খেয়ে নেই, খাইলেই ঝামেলা শেষ। ম্যাডাম হচ্ছে অফিস থেকে এসে ঘুমাইতেছে, আর সানি এখন স্কুল থেকে আসে নাই। ও আজকে বাচ্চা সবসময় হচ্ছে 1:30টার সময় চলে আসে, আজকে নাকি 2:30টার সময় আসবে, আমাকে ফোন দিয়েছিল। তো ভাবলাম আমি খাওয়া দাওয়া করে নিই, দেন ওরা আসলে ওদেরকে খাবার দেবো। তো আজকে হচ্ছে আমি কালকে যে শুটকি তরকারি রান্না করছি ওইটা নিয়েছি, আর আজকে মুরগির মাংস রান্না করছি আর মাছ ভর্তা করছি। সানি হচ্ছে মাছ ভর্তা দিয়েই খাবে, ওর মাছ ভর্তা লাগলে আর কিছু লাগে না। ও আমাকে বলছে যে আন্টি আমার আর কিছু লাগবে না, শুধু মাছ ভর্তা হইলেই হয়ে যাবে। তো আমি একটু মাছ ভর্তা নিয়েছি, বেশি খাবো না, কারণ সামুদ্রিক মাছ আর এখানকার মাছ হচ্ছে খেলে আমার প্রেশার অনেক হাই হয়ে যায়, আমার কষ্ট হয়, তো এর জন্য আমি খাই না। তারপর ভর্তা তো লোভ সামলাইতে পারলাম না, এক চিমটি নিয়েছি। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, মজা হয়েছে। আসলে আমরা বাঙালি তো আমাদের কাছে ভর্তাটা অনেক ভালো লাগে, স্বাভাবিক। কালকে লটকে শুটকি ভর্তা বানাইছিলাম, খুবই ভালো লাগছিল, তবে রসুন একটু বেশি হয়ে গেছিল। তাড়াহুড়া করে রান্না করছি তো রসুন বেশি দিয়ে দিয়ে ফেলছি।
বেগুন তরকারিটা গতকালকে যতটা ভালো লাগছে তার চেয়ে বেশি ভালো লাগতেছে আজকে। মানে শুটকি তরকারি কিন্তু দেখবেন কিছু তরকারি আছে বাসি হলে, মানে গতকালকে রান্না করছেন আজকে খাইতেছেন, ওইটা টেস্টটা অন্যরকম হয়ে যায়, খুব ভালো লাগে। আজকে আমার কাছে বেশি ভালো লাগতেছে শুটকি তরকারিটা। আর পোড়া পোড়া করে ফেলছিলাম তো, মাশাআল্লাহ। ঠিক আছে প্রিয় ভাই ও বোনেরা, আমি খাওয়াটা কমপ্লিট করি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, যারা এখনও করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তো আমার সমস্ত কাজটা শেষ, আর রাতে তখন 7টা বাজে। শরীরটা খুব খারাপ লাগতেছিল, ভাবলাম একটু হেঁটে আসি। আর আজকে কাতারের রাতের বেলা খুবই সুন্দর বাতাস ছিল, বাহিরে এতটা সুন্দর একটা ঠান্ডা বাতাস ছিল। তো ভাবলাম যে এই সময়টাকে মিস করা ঠিক হবে না, একটু হেঁটে আসি, শরীরটা ভালো লাগবে। কখনো কখনো না আমার কেমন যেন অস্থির লাগে বাড়ির ভেতরে, তো ওই সময় আমি বের হয়ে যাই রাস্তা দিয়ে, জাস্ট বাড়ির আশেপাশ দিয়ে একটু হাঁটি। তো আমি জাস্ট অল্প একটু মনে হয় আধা ঘন্টা হাঁটছি, বাট আমার কাছে ভালো লাগছে। তারপরে আমি হেঁটে বাসায় চলে আসছি। বাসায় এসে আব্বার সাথে অনেকক্ষণ ফোনে কথা বললাম, কারণ হচ্ছে আব্বা প্রতিদিন 7টা 7:30টার মধ্যে আমাকে কল দেয়। দেন রাতের বেলা আমি আব্বার সাথে প্রতিদিনই প্রায় 1-1.5 ঘন্টা কথা বলি, এটা আমার প্রতিদিনের রুটিন। আর কারোর সাথে বলি আর না বলি, আমি আমার বাবার সাথে প্রতিদিন রাতে আমার বাবার সাথে আমি কথা বলি। আর বাবার সাথে কথা না বললে আমার অনেক বেশি খারাপ লাগে। আম্মার সাথে আমার কিন্তু খুব একটা কথা হয় না। হ্যাঁ, আম্মার মোবাইলে আমি ফোন করে পাই না, বা আম্মাও ফোন দেয় না, বা আম্মা ব্যস্ত থাকে। আম্মার সাথে আমার একদিন দুদিন পরে কথা হয়, কিন্তু আমার বাবার সাথে আমার প্রতিদিন কথা হয়, একদম প্রতিদিন।
সো এটা আসলে অনেক বড় আল্লাহর নিয়ামত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।